Hello guys, welcome back to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই খুব সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়েছিলাম ফুল তোলার জন্য। তারপর ঝুড়ি নিয়ে চলে গিয়েছিলাম ফুল তুলতে। ব্যাস ফুল তোলা কমপ্লিট। এই যে এই কয়েকটা ফুল পেয়েছি, দেখি এটা দিয়েই সুন্দর করে একটা মালা গাঁথবো শ্রীকৃষ্ণের জন্য। তার আগে মা বলল পুরো রুমটা একটু পরিষ্কার করে নিই, তাই ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিল। আর এই যে মালা গাঁথতে বসে গেছি, একটা ফুলের মালা গেঁথেছিলাম আর একটা তুলসী পাতার মালা গেঁথেছিলাম। এই যে মালা গাঁথা প্রায় কমপ্লিট। আর এই যে বাড়ির ঠাকুরটাকে মা পুজো করছিল, আর ততক্ষণে নারায়ণের জন্য আমি একটা ভোগ প্রস্তুত করছিলাম, সাবুর পায়েস। আর জন্মদিন মানেই একটা পায়েসের ব্যাপার থাকবেই, তাই জন্য আমি সাবুর পায়েস বানাচ্ছিলাম। এই যে ঘিয়ের ওপর সাবুটাকে অল্প করে ভেজে তার ওপর জল দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, তারপর দুধটা দেবো। মা বলল এভাবেই করতে, তাই করছিলাম, জানি না কেমন হবে। ব্যাস নারায়ণের জন্য করছি, নারায়ণই খেয়ে দেখুক প্রথমে। এই যে দুধ দিয়ে ফোটানো হয়ে গেছে, এরপর দেব চিনিটা। চিনি দিয়ে নামিয়ে নেব, মনে হয় ফুটে গেছে, এরপর নামাবো। আর এই যে আমি তার ওপর একটু চেরি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, তারপর এটা নিবেদন করব নারায়ণকে। আর এই যে নারায়ণ মন্দিরে চলে এসেছি। আর আজ নারায়ণ মন্দিরে খুব বড়োভাবে পুজো হয় আমাদের এখানে, তাই সকালের নৈবেদ্যটা দেওয়া হবে, পরে পুজো শুরু হবে। মন্দিরে কিছুক্ষণ পর পুজো হবে, তাই বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ির ঠাকুরকে আমার বানানো প্রসাদ বিতরণ করেছিলাম, আর বানানো তুলসীর মালা আমার শ্রীকৃষ্ণকে পরিয়েছিলাম। এই যে মা অলরেডি পুজো করে নিয়েছে, তাও ভাবলাম আমার বানানো তুলসীর মালা আর বানানো প্রসাদ নিবেদন করি, আজ যেহেতু শ্রীকৃষ্ণের জন্মদিন। আর এইবার শ্রীকৃষ্ণের জন্মদিন মানে জন্মতিথিটা শেষ হচ্ছে রাত নটা চৌত্রিশে। ভাবছি ততক্ষণ পর্যন্ত এই জন্মাষ্টমীর বারটা করব। আর মন্দিরে পুজো শুরু হবে, তাই পুরোটা সুন্দরভাবে সাজানো চলছিল। আর আজ এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই সামনেটাই একটা ছোট্ট করে প্যান্ডেল হচ্ছিল, কারণ আবহাওয়া এই রোদ এই বৃষ্টি, সেই জন্য। আর এখনও সবাই এসে পৌঁছয়নি, তাই পুজো এখনও ঠিকভাবে শুরু হয়নি, কিন্তু ব্যবস্থা চলছে। এই যে পুরোহিত মশাই এখানে শিব লিঙ্গ তৈরি করছেন। তারপর চলে গিয়েছিলাম ঘট ডোবাতে সবাই মিলে। এই যে দেখতেই পারছো এখানে ঘট ডোবানো চলছে। আর এটা এক মিনিটের রাস্তা, হেঁটে যেতে হয়। আর এই যে পুজো শুরু হয়ে গেছে।
নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম রক্তামুলাসনমশেষগুণৈকं সিন্ধুं।
স্বাহা।
ইদং চণ্ডিকা ওই জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সহস্রধা নমস্তুতে স্বাহা। ইদং চণ্ডিকা ওই জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী। ওম শান্তি শান্তি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকা।
আর পুজো শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। কিছুক্ষণ পরেই আবার সন্ধ্যা আরতি শুরু হবে, তাই ঠাকুরের কিছু প্রসাদ আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপর সন্ধ্যা আরতি সমস্ত কিছু জোগাড়টা আবার শুরু করতে হবে, তাই জন্য এই যে এখানে কিছু ফল আর আমার বানানো পায়েসটা খাচ্ছিলাম। আর আপনারা ওই দিন কে কীভাবে কাটিয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর সন্ধেবেলায় সন্ধে আরতির সময় নারায়ণকে নিবেদন করার জন্য তৈরি হচ্ছিল তালের লুচি, তালের বড়া, সুজি আর এইসবগুলো তৈরি করছিল মা, আর আমি সাহায্য করছিলাম। তারপর স্নান করলাম শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় খাবারটা বানানোর জন্য, সেটা হচ্ছে মাখন। এটা ফোনে দেখে শিখেছি, ঘিকে নিয়ে তার ওপর বরফ দিয়ে ঘষলেই মাখন তৈরি হয়ে যায়। ব্যাস প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, তো দেখা যাক। প্রথমে ঘিটা একটু নিয়েছিলাম, বেশি নিইনি, পরিমাণে অল্পই নিয়েছিলাম। তারপর বরফ দিয়ে ঘষতে ঘষতে অনেকক্ষণ পর দেখলাম না ঠিক আছে, সাদা ভাব এসেছে একটা, এই যে দেখুন বোঝা যাচ্ছে। তারপর আরও কিছুক্ষণ ভালোভাবে ঘষার পর সুন্দরভাবে মাখনটা তৈরি হয়ে গিয়েছিলো। আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে। তারপর মা আর আমি নাড়ু বানাচ্ছিলাম, তারপর সমস্ত কিছুটা রেডি করছিলাম যা যা আজ নারায়ণের সন্ধে আরতির সময় নিবেদন হবে, যেমন চিঁড়ে, খই, নারকেল নাড়ু, তিলের নাড়ু, চাল ভাজা, কলাই ভাজা, সমস্ত কিছু। আর শুনেছি নারায়ণের এই সমস্ত কিছু খুব প্রিয়, তাই আজ তার প্রিয় যা যা প্রিয় সমস্ত কিছুই দেয়া হবে। এই সব কিছু রেডি হওয়ার পর আমি আর মা চলে যাব মন্দিরে। এই সব কিছু মা সুন্দরভাবে আস্তে আস্তে সমস্তটা সাজিয়ে নিচ্ছে। পুরোহিত মশাই এখনও আসেননি, আসলেই পুজো শুরু হবে, তাই সমস্ত কিছু নিবেদন করে দিয়ে এখানে ওয়েট করছিলাম আমরা সকলেই। সকলে এসে প্রায় পৌঁছে গেছে, সকলে এখানে বসে আছে আর বাচ্চাগুলো এখানে খেলছিল। দেখা যাক, কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই আসার কথা আছে। এই যে এসে গেছে, পুজো শুরু হচ্ছে।
ব্যাস, পুজো কমপ্লিট। এরপর এখান থেকে প্রসাদ নিয়ে যাওয়ার পর প্রসাদ গ্রহণ করে তারপর অন্য কিছু খাবার খাবো। আর আজ মন্দিরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আমার দেরি হয়ে গিয়েছিল, তাই সমস্ত কিছু বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। আজ এই পর্যন্তই, কোনো ভুল হলে ক্ষমা করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।